নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ডিম ও ম্যাগি দিয়ে খুবই টেস্টি চপ বা পকোড়া বানিয়ে দেখাবো। আর এই চপ বা পকোড়া বানিয়ে নেওয়ার জন্য সাত টাকা দামের যে ম্যাগি প্যাকেটগুলো হয় সেগুলো আমি এখানে দুটো নিয়েছি। প্রথমে ম্যাগিটা প্যাকেট থেকে বের করে নেব, তারপর ম্যাগির মশলাটা সরিয়ে রাখবো আর ম্যাগিটাকে একটু ছোট টুকরো করে ভেঙে নেব। অন্যদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি আর সেই জলের মধ্যেই এখন আমি ম্যাগিটা দিয়ে দেব। প্রথমে নাড়াচাড়া করে ম্যাগিটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। ম্যাগিটা দু থেকে তিন মিনিটের জন্য আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ম্যাগিটাকে জল থেকে তুলে ছেঁকে নেব। জল ঝরানো ম্যাগিটাকে একটি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক এক করে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। আর দেখুন, এরকমই ঝরঝরে করে ম্যাগির জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। যে দু প্যাকেট ম্যাগির দুটো মশলা ছিল সেই মশলা দু প্যাকেট আমি এখানে অ্যাড করে দিলাম। এখন দিয়ে দেব হাফ কাপ ছোলার বেসন, সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে এই পকোড়া বা চপটি খেতে আরও অনেক বেশি মুচমুচে হবে। এর পরিবর্তে আপনারা এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। যেহেতু ম্যাগি মশলাতে নুন থাকে তাই স্বাদ বুঝে এখানে নুনটা ব্যবহার করতে হবে। বেশ কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। প্রথমে কিন্তু এখানে জল অ্যাড করা যাবে না, প্রথমে সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর পরিমাণ অনুপাতে অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। খুবই সামান্য পরিমাণ জল এখানে ব্যবহার করতে হবে, কারণ এই যে মিশ্রণটি তৈরি করছে এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু ঘনভাবে এই মিশ্রণটা মেখে নিতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন, মিশ্রণটি আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি যাতে এই চপগুলো বানিয়ে নিতে আমার সুবিধা হয়। তারপর বেশ কিছুটা মিশ্রণ নিয়ে হাতে ভালো করে গোল করে একটু লম্বাটে করে চ্যাপটা করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এক একটা সেদ্ধ ডিমকে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন এক একটা টুকরো নিয়ে ম্যাগির এই মিশ্রণের মধ্যে দিয়ে চার সাইড থেকে ঠিক এইভাবে ডিমটাকে কোট করে নিতে হবে। তারপর এইভাবে একটু পাকিয়ে নিয়ে চেপে চেপে একটা চপের শেপ বা পকোড়ার শেপ দিয়ে দিতে হবে।
দেখুন, ঠিক এইভাবেই প্রথমে চপগুলো রেডি করে নিতে হবে। এক এক করে সবকটা চপ আমি প্রথমে বানিয়ে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার জন্য তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর গরম তেলের মধ্যে এক এক করে চপগুলো দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চপের এক সাইডটা একটু লালচে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর উল্টে নিয়ে চার সাইডটা উল্টে পাল্টে চপগুলো লালচে ও মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন, চপগুলো আমি বেশ লালচে ও মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি চপগুলো ভেজে নিয়েছি। ম্যাগি ও ডিম দিয়ে তৈরি এই চপগুলো খেতে কিন্তু দারুণ হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন।